আপডেট, একেবারে আপডেট।
হ্যাঁ, সেভেন জেন থ্রি একেবারে আপডেট ভাই। ভি থার্টি আপনার সেভেন জেন থ্রি, আট জিবি একশো আঠাশ GB, Z flip five বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, এইট জেন টু প্রসেসর।
Flip five.
হ্যাঁ, অফার প্রাইস মাত্র একুশ হাজার টাকা ভাই।
আচ্ছা না ভাই, বিশ পাঁচ,
আচ্ছা ঠিক আছে, বিশ হাজার পাঁচশো টাকা রেনো থ্রি প্রো, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম।
বিশ হাজার পাঁচশো টাকা
আচ্ছা একুশ পাঁচ হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস।
একুশ। আর এটার এটার মানে ইয়াটা ক্যামেরাটা কাচের টুকরা।
কাচের ফিঙ্গার বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো জিবি দুইটাই অ্যাভেলেবেল। বারো পাঁচশো বারো জিবিটা রেট দিতেছে মাত্র আর সিক্স পাবেন আপনারা অ্যাভেলেবেল, হোয়াইট ব্ল্যাক সবকিছু অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
আচ্ছা, আজকের জন্য বিশ হাজার টাকা।
হোয়াইট বিশ হাজার টাকা। রিয়েলমি নাইন স্পিড এডিশন ভাই, এটাও কিন্তু গেমিং ফোন ভাই, রাফ এন্ড টাফ ইউজের ক্ষেত্রে
আচ্ছা, স্পিড এডিশন, এটা কিন্তু একশো চৌচল্লিশ হার্জ রিফ্রেশ।
এখনের মতো কন্ডিশন না ভাই, এটা নতুন ফোনই বক্সারা আসছে।
আচ্ছা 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 দিবেন একশো সত্তর বছর।
হ্যাঁ, এটার প্রাইস হ্যাঁ আটশো সত্তর একদম max মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ, totally gaming phone, Note ten Pro Max, একশো আট ক্যামেরা একটা।
অনেক হ্যাঁ ফাইভ জি ভার্সনটা, ফাইভ জি ভার্সনটা আমাদের কাছে মাত্র মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব আজকে সব ছাব্বিশ পাঁচ, ছাব্বিশ পাঁচ।
আচ্ছা, এটা ফাইভ জি ভার্সন। হ্যাঁ, ওকে, তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকা দেন ভাই। ছাব্বিশ ছাব্বিশ দিলাম, ছাব্বিশ।
আচ্ছা দিলাম ছাব্বিশ যান, দিলাম তেরো বারো, হ্যাঁ মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ, তেরো বারো তেরো বারো তেরো বারো, মানে এই প্রাইসে কিন্তু
এই ইউজ করতে পারো মাত্র চোদ্দ পাঁচ, চোদ্দ হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা S twenty one pro five G version five G ভাই, গরিবের আইফোন অস্থির লেভেলে কিন্তু।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা five জিটা। ভাবি খুশি, সবাই। আপনি গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আবার চলে আসছি যমুনা ফিউচার পার্কের অন্যতম ট্রাস্টেড একটি শপ Phone Phinix. আপনারা জানেন এটা কিন্তু খুবই ট্রাস্টেড শপ এবং এখানে কিন্তু স্যামসাং এর বেশ ভালো কালেকশন করা হয়, পাশাপাশি ভিভো, ওপো, রিয়েলমি, শাওমি, গুগলের কালেকশন কিন্তু অহরহ থাকবে। মানে এত পরিমাণ কালেকশন, ভিডিওটি দেখলে বোরিং হবেন না, ভালো লাগবে। আর বরাবরের মতো ভাইয়া আছে আমাদের আমার সাথে আর কি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই ফাহাদ ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনার কি খবর?
ও শুনছি, এই তো আছে আলহামদুলিল্লাহ। শুনছি আপনি একটু অসুস্থ ভাই, এখন তো ঠিক আছেন মোটামুটি নাকি?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ ভাই।
কালেকশন তো অনেক দেখা যায়। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই অনেক কালেকশন ভাই, ঈদের পরবর্তী সময়ের কালেকশন আমাদের সব কালেকশনই পাবেন আপনার। গ্লোবাল ভার্সন শুরু করে রিয়েলমি, ওপো, ভিভো থেকে শুরু করে আপনার স্যামসাং, পিক্সেল, ঠিক আছে, সব ধরনের আইটেমই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
তো এগুলি প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
ইনশাল্লাহ আপনার দেখা গেছে ঈদের আগে আমরা যে আপনার অফার প্রাইসগুলো দিচ্ছি, ইনশাল্লাহ ঈদের পরেও তো আমাদের সেম সেই অফার প্রাইসগুলোই থাকবে।
আচ্ছা আচ্ছা, সেটা তো অবশ্যই। কুরিয়ার সিস্টেম, অ্যাড্রেস এটা বলে দেন,
হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের যমুনা ফিউচার পার্কের লেভেল ফোর, এটা কার্গো লিফটের পাশে এসে আমাদের কল দিলেই হবে। যমুনা ফিউচার পার্কের কার্গো লিফট লেভেল ফোরে এসে আপনার জিরো আটচল্লিশ এ টু, বা আপনি যদি আমাদের সব ফাইন্ড আউট না করতে পারেন, আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার দিয়ে ফোন দিলে যমুনার গেট থেকে আমরা আপনাকে নিয়ে আসতে পারবো, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই।
কল দিবেন। আচ্ছা ইনশাআল্লাহ, শুরু করে দেই ভাই।
আর ইনশাল্লাহ ভাই শুরু করি তাহলে। তো ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে দেখা গেছে আপনার কাঙ্ক্ষিত ফোনটি আমাদের ভিডিওতে থাকতেই পারে।
সর্বপ্রথম অবশ্যই অবশ্যই ভাই।
হ্যাঁ, পুরো ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন।
হুম, বিসমিল্লাহ।
তো শুরু করে হচ্ছে এস টোয়েন্টি টু আলট্রা দিয়ে। হ্যাঁ হ্যাঁ ভাই, এস টোয়েন্টি টু আলট্রা কিন্তু হিউজ কালেকশন আমার কাছে ভাই।
এগুলি হচ্ছে হিট ফোন, অনেক অনেক। হ্যাঁ
হ্যাঁ, বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো দুশো ছাপ্পান্ন G B, eight gen two processor. হ্যাঁ, eight sorry eight gen one processor এটা আপনার কার্ড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গার, বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো জিবি দুইটি অ্যাভেলেবেল।
হ্যাঁ, eight gen two, হ্যাঁ এইট জেন ওয়ান,
বারো পাঁচশো বারো জিবিটা রেট দিয়েছে মাত্র একাত্তর হাজার টাকা।
একদম ফিক্স। হ্যাঁ, আজকে কিন্তু দরদাম করা যাবে না, অনেক ফোন ফিক্স বাট ভালো প্রাইস,
হ্যাঁ একদম ভাই, একদম রিজনেবল প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। আর হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন যেটা, ওটার প্রাইস দিচ্ছে মাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ, একদম ফিক্স প্রাইস।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা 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 ভাইয়া, তারপর
হুম, তারপর হচ্ছে আপনার এস টোয়েন্টি টু আলট্রা পরে আছে এস টোয়েন্টি ওয়ান আলট্রা। হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে সবসময় ভাই।
এস টোয়েন্টি ওয়ান আলট্রা কিন্তু বরাবরের মতোই আপনার ডিসকাউন্ট প্রাইস থাকবে।
এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি একশো আঠাশ G B, Snapdragon triple eight version আপনার ডুয়েল সিম ইউজ করতে পারবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো কি বাদ দেওয়া যায় না?
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান আলট্রা, বারো জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট। হ্যাঁ, ট্রিপল এইট।
স্ন্যাপড্রাগন ট্রিপল এইট। আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, কালার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল কালার থাকবে বা আপনারা কল দিয়েন।
হ্যাঁ অবশ্যই ভাই, এবার আমাদের সবে ভাই all time available quantity colour available থাকবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ইনশাল্লাহ।
তারপর হচ্ছে এস টোয়েন্টি টু প্লাস ভাই, হ্যাঁ S twenty two plus eight gen one processor আপনার আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিচ্ছি মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা S twenty two plus dual SIM কিন্তু ভাই এটা, হ্যাঁ এইট জেন ওয়ান ডুয়েল সিমেরটা
S twenty two plus eight gen one. হ্যাঁ, আচ্ছা, অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো উনপঞ্চাশ S twenty two plus.
অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো। আচ্ছা উনপঞ্চাশ করে দিলাম যান, উনপঞ্চাশ two plus.
Okay,
S twenty one থাকছে আমাদের কাছে, এটাও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল থাকবে ভাই। আর হ্যাঁ এটা অবশ্যই জাপান ভেরিয়েন্ট ভাই, এটা আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন eight gen sorry triple eight processor এটা, হ্যাঁ ট্রিপল এইট প্রসেসর, একদম হ্যান্ডি ফোন ভাই।
এটা কি জাপানি না? ডোকোমো ট্রিপল এইট প্রসেসর, খুবই হ্যান্ডি একটা ফোন। কত হলে দিবেন ভাইয়া?
এটার প্রাইস দিব আজকে মাত্র ভাই উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ, অনলি উনত্রিশ।
আর জাপান ভেরিয়েন্টটাই কিন্তু আপনার মূলত স্ন্যাপড্রাগন ট্রিপল এইট হয়, অন্যান্য ইন্ডিয়ান যে ভার্সনগুলো আছে বা অন্যান্য ভার্সনগুলোতে দেখা গেছে আপনার একজন হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবিটা, কিন্তু আমাদের কাছে ছাপ্পান্ন জিবিটা হচ্ছে ট্রিপল এইট ভার্সন যেটা।
আচ্ছা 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 আচ্ছা, ট্রিপল এইট। হ্যাঁ, ওকে ভাইয়া।
এস টোয়েন্টি ওয়ানের পরে থাকছে এস টোয়েন্টি, হ্যাঁ S twenty Snapdragon eight sixty five, বারো জিবি একশো আঠাশ G B one twenty refresh rate আপনার এটার প্রাইস থাকছে মাত্র তেইশ হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস,
S twenty, আর এটার এটার মানে ইয়াটা ক্যামেরাটা কাছের টুকরা।
কাচের টুকরা ভাই।
হ্যাঁ ভাইয়া, চমৎকার এক
হ্যাঁ অবশ্যই ভাই, তেইশ হাজার টাকা এস টোয়েন্টি পাচ্ছেন আমাদের কাছে।
তেইশ হাজার টাকা S টোয়েন্টি,
হ্যাঁ তারপর হচ্ছে আমাদের সবে সবসময় অ্যাভেলেবল থাকে যেটা হচ্ছে এইটি টু বা Quantum two, হ্যাঁ স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন কোয়ান্টাম টু, ছয় জিবি একশো আঠাশ G B Korean version, one twenty refresh rate, super OLED display কিন্তু এটা ভাই।
eighty two quantum two. হুম, হালকা কার্ভ। হ্যাঁ,
হ্যাঁ rough and tough Use করতে পারবে, গেমিং থেকে শুরু করে আপনার ক্যামেরা খুঁজলে, আপনার যারা ক্যামেরা ক্যামেরা খোঁজে, তারপর গেমিং করার জন্য সেট খোঁজে, তাদের জন্য একটা আদর্শ ফোন ভাই।
super OLED display. এটা অফার দিবেন না?
এটার প্রাইস দিব মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা। হ্যাঁ, অনেকগুলি আছে।
তারপর হচ্ছে এ ফিফটি ফোর, হ্যাঁ A fifty four আছে আমাদের কাছে, ছয় জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, এটা ইউএসএ ভেরিয়েন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম সুপার কন্ডিশন আছে, আপনার সিম্পল স্ক্র্যাচ বা ডেন্ট ইস্যু নাই, জাস্ট সিম অ্যাক্টিভেট হয় নাই, আমরা বক্স ছাড়া নিয়ে আসছি এটা, হ্যাঁ বক্সটা আনতে পারি নাই জাস্ট, কিন্তু আপনার সিম অ্যাক্টিভেট হয় নাই, এটা নতুনের মতো কন্ডিশন না ভাই, এটা নতুন ফোনই বক্স ছাড়া আসছে।
A fifty four ইউএসএ ভেরিয়েন্ট। হ্যাঁ, আচ্ছা, কিন্তু নতুনের মতো কন্ডিশন। আচ্ছা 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 আচ্ছা, দিবেন কত ভাই?
হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা, আচ্ছা পাঁচশো বাদ আঠাশ হাজার টাকা পাবেন আমাদের কাছে এ ফিফটি ফোর, হ্যাঁ নিউ ফোন।
অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আঠাশ হাজার টাকা, এরকম একটু কমাই ঠমাই দিবেন ভাইয়া।
এ থার্টি থ্রি ভাই, হ্যাঁ এ থার্টি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি ডিসপ্লে ফিঙ্গার ভাই, এটার ক্যামেরা কিন্তু অস্থির, এটার প্রাইস দিচ্ছি মাত্র, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাঁ Physical dual সিম, এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো, আঠারো পাঁচ, আচ্ছা আঠারো করে দিলাম স্যার, আঠারো হাজার টাকা A thirty three five G ভাই, A twenty three five G ভাই, A twenty three five G ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ভেরিয়েন্ট, এটাও কিন্তু অনেক ভালো ফোন ভাই, আর দেখতে কিন্তু অনেকটা এ থার্টি থ্রির মধ্যে।
A thirty three five G. আচ্ছা, physical double SIM. আচ্ছা, অনলি আঠারো পাঁচ, আঠারো পাঁচ, আঠারো হাজার টাকা। আচ্ছা, A thirty three five G আঠারো হাজার টাকা। okay, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটার প্রাইস দিব আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো, পাঁচশো টাকা, আচ্ছা চোদ্দই করে দিলাম যান।
অনলি চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র, চোদ্দ হাজার টাকা। ওকে, এ ফোরটিন, এ চোদ্দ,
তারপর হচ্ছে এ ফোরটিন, হ্যাঁ এ চোদ্দো, এ চোদ্দো ফাইভ জি, এটা চার জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকছে মাত্র আমাদের কাছে তেরো হাজার পাঁচশো টাকা।
চমৎকার একটা লুক। হ্যাঁ, আচ্ছা, অস্থির।
অস্থির একটা ফোন ভাই, এস টোয়েন্টি, গরিবের এস টোয়েন্টি থ্রি ভাই, গরিবের এস টোয়েন্টি থ্রি।
হ্যাঁ, একদম গরিবের এস টোয়েন্টি থ্রি।
হ্যাঁ এ তেরো, হ্যাঁ এ তেরোটা থাকছে আমাদের কাছে, এটার চার জিবি চৌষট্টি জিবি এ তেরো আমাদের কাছে মাত্র দশ হাজার টাকা পাচ্ছেন আমরা।
ওকে, এ তেরো, এগুলো কিন্তু ফালাই জেলায় ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, দশ হাজার টাকা।
হ্যাঁ একদম ভাই, ফেলা চোরা ইউজ করতে পারো, কোনো সমস্যা নাই ভাই। এটা লুকিংটাও কিন্তু জোস ভাই, অনেকটা ওই টোয়েন্টি থ্রি আলট্রা টু আলট্রার মতো।
হুম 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 এরকম এরকম। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ তারপর হচ্ছে আমাদের এখানে স্যামসাং এর পরে এখানে আপনার পিক্সেলের কিছু বক্স মালগুলো দেখায়নি। হ্যাঁ আচ্ছা, স্যামসাং এর যে কালেকশনগুলো বক্স মালগুলো আছে আমাদের কাছে, তো এস টোয়েন্টি ওয়ান আলট্রা আছে আমাদের কাছে ইনটেক।
এগুলি দেখাইনি, স্যামসাং এর কালেকশন আছে। হ্যাঁ অবশ্যই। এস টোয়েন্টি ওয়ান আলট্রা ইনটেক, হ্যাঁ
হ্যাঁ বারো জিবি দুশো ছাপ্পান্ন G B S twenty one ultra আমাদের কাছে পাচ্ছেন আমরা মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুইশো ছাপ্পান্ন জিবি। Okay,
S twenty two ultra আমাদের কাছে আছে আনবক্স কন্ডিশন জাস্ট। হ্যাঁ ভিডিওর ক্ষেত্রে আমরা আনবক্স করছি শুধু। এটা হচ্ছে বার্গেন্ডি কালার, ব্ল্যাক কালার দুইটাই অ্যাভেলেবেল থাকবে।
Unbox condition.
হ্যাঁ আনবক্স কন্ডিশন ভাই, বার্গেন্ডি ব্ল্যাক দুইটাই অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা আচ্ছা,
এইট জেন ওয়ান প্রসেসর, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা। এটা
দেখছেন ক্যামেরা দেখছেন, মারাত্মক, জাস্ট সত্তর হাজার।
যা সত্তর হাজার টাকা ভাই, আনবক্স কন্ডিশনের ফোন।
ওকে আচ্ছা, তারপর
হ্যাঁ তারপর হচ্ছে আমাদের কাছে আছে S twenty two, এটাও আনবক্স কন্ডিশন, ভিডিওতে আমরা আনবক্স করছি।
S twenty two,
Eight gen one processor S twenty two, এটা কিন্তু ডুয়েল সিম ভাই। হ্যাঁ হ্যাঁ মাত্র আটচল্লিশ হাজার টাকা পাচ্ছেন আমাদের কাছে, only forty eight কে, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা ডবল সিম, only forty eight K, আটচল্লিশ হাজার টাকা মাত্র,
এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ নোট টোয়েন্টি আলট্রা আছে আমাদের কাছে।
অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ আচ্ছা, নোট টোয়েন্টি আলট্রা
হ্যাঁ বক্স মাল যারা খোঁজেন নোট টোয়েন্টি আলট্রা আমাদের কাছে পাবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
মানে ফুল বক্স,
হ্যাঁ ফুল বক্স মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা,
অস্থির অস্থির একটা প্রাইস। হ্যাঁ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা full box note twenty ultra.
বারো জিবি একশো আঠাশ জিবিটা। হ্যাঁ full box Note twenty ultra ভাই।
আচ্ছা এক্সপেন থাকবে। হ্যাঁ
তারপর হচ্ছে আনবক্স কন্ডিশন আমাদের কাছে আছে ভাই Z Flip five, Z Flip five বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, এইট জেন টু প্রসেসর।
Z Flip five,
হ্যাঁ প্রাইস দিব মাত্র আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা মাত্র ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি আটষট্টি হাজার টাকা মাত্র জেড ফ্লিপ ফাইভ।
অস্থির, যারা শৌখিন ভাই, যারা শৌখিন লেভেলে তারা কিন্তু এই ফোনটা চোখ বুঝে নিতে পারেন ভাই, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন।
হ্যাঁ, আর ফাইভটা কিন্তু খুব কম পাওয়া যায়।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনার, এটা কিন্তু এইট জেন টু প্রসেসর। হ্যাঁ এইট জেন টু।
এইট জেন টু, আচ্ছা
তারপর হচ্ছে আপনার কাছে এস টোয়েন্টি ওয়ান আছে intact।
S twenty one intact, ইনটেক আট জিবি দুইশো ছাপ্পান্ন GB,
হ্যাঁ এস টোয়েন্টি ওয়ান ইনটেক, আট জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনার Snapdragon triple eight version, price দিচ্ছি মাত্র সাঁত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ইনএক্টিভ কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ সাঁত্রিশ হাজার টাকা।
ওকে,
তারপরে এস টোয়েন্টি ওয়ান আনবক্স কন্ডিশনটা আমাদের কাছে পাবেন, যেটা ভিডিওতে আনবক্স করা হয়েছে। এটার ক্ষেত্রে এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, যেহেতু ইনটেকটা আছে ওইটার, এটা আনবক্স করছি আমরা এক হাজার টাকা, ছত্রিশ, এটা ছত্রিশ।
কত ভাইয়া? ছত্রিশ। আচ্ছা, অনলি ছত্রিশ হাজার টাকা।
তারপর স্যামসাং ছাড়াও আমাদের কাছে আরেকটা, সরি স্যামসাং আরেকটা আছে S twenty one F E.
S twenty one F E
হ্যাঁ স্ন্যাপড্রাগন ট্রিপল এইট ভার্সন, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও ইনটেক প্রোডাক্ট ভাই, আনবক্স কন্ডিশনে আছে। এটার প্রাইস দিব মাত্র আজকে সাতত্রিশ হাজার টাকা।
আনবক্স কন্ডিশন, সাঁইত্রিশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ সাতত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা,
তারপর স্যামসাং ছাড়াও আমাদের কাছে অন্যান্য প্রোডাক্ট আছে আমাদের এখানে দেখা গেছে যে আপনারা ভিভো আছে।
ভিভো আছে, বক্স দেখাই নেই ভাইয়া।
হ্যাঁ ভাই অস্থির লেভেলের কিন্তু একটা মাল এটা বি বি থার্টি ভাই,
এটা কি ভাই ভিভো? দেখছেন অবস্থা দেখছেন?
প্রোডাক্টটার একটু লেভেলটা দেখেন ভাই, বি থার্টি আট জিবি একশো বি থার্টি ভাই।
জি, এটা তো আপডেট, একেবারে আপডেট।
হ্যাঁ আর সেভেন জেন থ্রি একেবারে আপডেট ভাই, বি থার্টি আপনার সেভেন জেন থ্রি আট জিবি একশো আঠাশ জিবি আপনার ফুল বক্স আমাদের কাছে পাবেন এটা।
এটা অফার হবে ভাইয়া?
হ্যাঁ অবশ্যই অফার হবে ভাই, এটা প্রাইস দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা ভাই।
কেমন অফার ভাই? বিয়াল্লিশ।
আচ্ছা বিয়াল্লিশ করে দিলাম যান
ও ক্যামেরা কিন্তু মারাত্মক লেভেল। হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, wow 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 wow, একদমই আপডেট।
ভাই, জাস্ট লুকিংটা দেন পিছনে ভাই, অস্থির লেভেলে কিন্তু বি থার্টি কিন্তু একদম আপডেট মডেল। হ্যাঁ একদম আপডেট মডেল।
এই প্রথম পাইলাম আমি।
হ্যাঁ তারপর হচ্ছে আপনার এখানে আছে আপনার note eleven pro plus.
তারপর
হ্যাঁ Redmi Note eleven Pro Plus full box পাবেন আমাদের কাছে, ব্লু কালার মালটা এই এটার প্রাইস দিচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
Note eleven Pro Plus full box, অনলি আঠারো হাজার টাকা।
অনেকে ভাই বক্স ছাড়া শুধু ফোনই বিক্রি করে আঠারো হাজার টাকা।
আজকে বক্স সহ পাচ্ছেন আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
হ্যাঁ, ফুল বক্স আঠারো হাজার টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের কাছে এখানে আছে আপনার টেকনো পোভা ফোর।
আচ্ছা,
হ্যাঁ, পোভা ফোর ছয় হাজার এমএএইচ ব্যাটারি ভাই এটা।
পোভা ফোর, হ্যাঁ
এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স চার্জার টার্জার সব কিছু সব প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, একদম সস্তা দাম।
তেরো হাজার টাকা, একদম সস্তা দাম, তেরো হাজার টাকা।
পিক্সেল সিক্স প্রো আছে আমাদের কাছে ভাই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর ইউএসএ ভেরিয়েন্ট।
সিক্স প্রো একচল্লিশ, একচল্লিশ।
আচ্ছা ঠিক আছে, একচল্লিশ করে দিলাম যান।
আচ্ছা,
এরপর হচ্ছে আমাদের কাছে এখানে আরো পাবেন আপনারা অস্থির লেভেলের একটা মাল আছে কিন্তু ভাই, Realme yeah sorry one plus nine pro.
ওয়ান প্লাস,
হ্যাঁ, একটু হাতে নিয়ে দেখান একটু, ওয়ান প্লাস নাইন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এই যে দেখেন, একটু হাতে দেন এদিক। হুম,
হ্যাঁ, প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা ভাই, একদম ফুল বক্স পাবেন আমাদের কাছে রিয়েলমি নাইন ইয়া ওয়ান প্লাস নাইন প্রো মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
একদম, হ্যাঁ, অস্থির লেভেল, কড়া লেভেলের ফোন। হ্যাঁ, বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের কাছে এখানে আছে ওপোর A seventy nine, A seventy nine five G.
A seventy nine five G, হ্যাঁ
হ্যাঁ, A seventy nine five G তেত্রিশ ওয়াট সুপার বুক চার্জার। এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিচ্ছে মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
অনলি বাই ছাব্বিশ, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা ছাব্বিশ হাজার টাকা করে দিলাম। নিউ নিউ ফোন এটা, হ্যাঁ একদম নিউ ইনঅ্যাক্টিভ ফোন.
আচ্ছা, একদম নিউ ফোন। আচ্ছা আচ্ছা, এই যে Reno four pro,
Reno four pro আছে আমাদের কাছে। Reno four pro কিন্তু ভাই আমাদের কাছে অনেক কালেকশন আছে। হ্যাঁ, বারো জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন সাতশো বিশ, এটার প্রাইস দিচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা ভাই।
অভাব নাই, অভাব নাই। হ্যাঁ, অ্যামাজন, অ্যামাজন ভাই বত্রিশ করে দেন,
আচ্ছা একত্রিশ পাঁচশো করে দিলাম চান, একত্রিশ পাঁচশো রেনো ফোর প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
একত্রিশ পাঁচ, অফারের উপরেও অফার। হুম, ওকে।
তারপর হচ্ছে পিক্সেল সিক্স আছে আমাদের কাছে ভাই। হ্যাঁ, pixel six আছে আমাদের কাছে।
Pixel six ক্যামেরা ফোন,
হ্যাঁ, অস্থির লেভেলের একটা ফোন, আট জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট আমাদের কাছে ইনটেকও পাবেন, প্লাস হচ্ছে আনবক্স কন্ডিশনটাও পাবেন। এটা হচ্ছে এটা দিব মাত্র উনচল্লিশ হাজার টাকা ভাই।
এটা কত হলে দিচ্ছেন? না ভাই আটত্রিশ, আটত্রিশ পাঁচ।
আচ্ছা আটত্রিশ পাঁচশো যান,
হ্যাঁ,
আটত্রিশ পাঁচশো।
এবার এখানে কিন্তু একটা ভালো কালেকশন আছে।
হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের স্যামসাং এর ছাড়া অন্যান্য যে কালেকশন আছে ইনশাল্লাহ আমরা এগুলো দেখাবো এখন।
জি, এখান থেকে শুরু করি।
হ্যাঁ, আইফোনের আইফোনের দুইটা প্রোডাক্ট আছে ভাই, আইফোন টুয়েলভ একটা দুশো ছাপ্পান্ন, একটা হচ্ছে চৌষট্টি।
আইফোন, এই যে
হ্যাঁ, hundred percent water proof check করে নিয়ে যাবেন ভাই।
এগুলি ওয়াটারপ্রুফ থাকবে না,
হ্যাঁ, পানিতে চুবা টুবা যা ইচ্ছা সামনে যেভাবে ইচ্ছা দেখে নিয়ে যাবেন।
শিওর। তো অফার প্রাইস কেমন কি ভাই?
এটা হচ্ছে ভাই চৌষট্টি জিবি, যেটা চৌষট্টি জিবিটার প্রাইস দিচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবি উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা ভাই, একদম ফিক্স ভাই।
আচ্ছা, উনপঞ্চাশ হাজার টাকা একদম ফিক্স। হ্যাঁ, না পাঁচশো করে মেরে দিবেন?
না ভাই, একদম রিজনেবল প্রাইসটাই দিব আজকে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ডবল সিম?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রেনো থ্রি প্রো ভাই।
এই রেনো থ্রি প্রো
হ্যাঁ, এরপরে আসছে Reno three pro. Reno three pro কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে ভাই।
কতগুলি ভাই? আমার হাতে একটা দেন।
হ্যাঁ
ডাবল সিম ফিজিক্যাল।
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম আপনার।
আচ্ছা,
এটা হচ্ছে রেনো থ্রি প্রো স্ন্যাপড্রাগন সাতশো পঁয়ষট্টি, আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম কিন্তু এটা ভাই। হ্যাঁ, In display finger ভাই, এটা কিন্তু অস্থির লেভেলের, এটার মার্কেট প্রাইস কিন্তু বাষট্টি হাজার টাকা ভাই।
dual SIM.
হ্যাঁ, অফার প্রাইস মাত্র একুশ হাজার টাকা ভাই।
আজকে অফার প্রাইস কত? না ভাই বিশ পাঁচ,
আচ্ছা ঠিক আছে, বিশ হাজার পাঁচশো টাকা রেনো থ্রি প্রো।
বিশ হাজার পাঁচশো টাকা, ফিজিক্যাল ডাবল সিম।
এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম। হ্যাঁ, ফিজিক্যাল ডাবল সিম।
হ্যাঁ, হালকা পাতলা ফোন, কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, জোস কিন্তু, জোস।
হ্যাঁ, তারপর হচ্ছে পিক্সেলে আমাদের কাছে কিছু মাল আছে, Pixel seven U S A variant.
Pixel seven U S A variant.
হ্যাঁ, Pixel সেভেন প্রাইস দিচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, না ভাই পঁয়ত্রিশ,
আচ্ছা পঁয়ত্রিশ পাঁচশো যান, পঁয়ত্রিশ পাঁচ।
পঁয়ত্রিশ পাঁচ। ওকে,
পিক্সেল সিক্স আছে আমাদের কাছে, আট জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্টটা, জাপান ভেরিয়েন্টটা সবগুলো অ্যাভেলেবল থাকবে আমাদের কাছে।
হুম,
প্রাইস দিব মাত্র সাতাইশ ভাই, ছাব্বিশ পাঁচ, ছাব্বিশ পাঁচ।
না ভাই একটু কমাই দেন ভাই, ছাব্বিশ, ছাব্বিশ দিলাম, ছাব্বিশ।
আচ্ছা দিলাম ছাব্বিশ যান, দিলাম ছাব্বিশ।
হ্যাঁ, অনলি ছাব্বিশ।
তারপর হচ্ছে Pixel six A, six A ছয় জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র পঁচিশ হাজার টাকা,
six A পঁচিশ হাজার টাকা, চমৎকার প্রাইস কিন্তু।
পঁচিশ হাজার টাকা পিক্সেল সিক্স। হ্যাঁ
এক সময় কিন্তু সাতাইশ আঠাইশ সেল হয়েছে।
পঁচিশ কি ভাই বেশি মনে হইতেছে?
না অনেক কম আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ কম আছে, আচ্ছা তাহলে আরো পাঁচশো কম, আরো পাঁচশো কম, চব্বিশ পাঁচ।
আরো পাঁচশো কম, কোন কি? চব্বিশ পাঁচ।
হ্যাঁ পিক্সেল ফাইভ মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি আপনার স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
ওকে, পিক্সেল ফাইভ উনিশ হাজার, উনিশ হাজার পাঁচশো না উনিশ,
আচ্ছা দিলাম উনিশ, যান উনিশ দিলাম।
উনিশ না সাড়ে আঠারো, আর হয় না।
না ভাই এর নিচে আর করা যায় না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা পিক্সেলের পরে আমাদের এখানে কিছু সোনি ডিভাইস আছে, সোনি ডিভাইস দেখাবো আপনাদের।
সনি ওয়ান মার্ক থ্রি।
ওয়ান মার্ক থ্রি ভাই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান মার্ক থ্রি, এটা Snapdragon triple eight processor, colour quantity available থাকবে।
হুম, আচ্ছা, আর এগুলিতে জুম লেন্স থাকে?
এটা প্রাইস, হ্যাঁ এটা টেলিস্কোপ লেন্স থাকবে এটা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চেক করে নিয়ে যাবে, কোনো সমস্যা না ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
পানিতে চুবাই টুবে মাত্র আঠাইশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই, আঠাইশ, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
ভাই, প্রাইসও তো কম কমাই দিতে হবে ভাই। আঠাইশ, আঠাইশ না সাতাইশ পাঁচ ভাই, দিলাম সাতাইশ পাঁচ।
আচ্ছা দিলাম সাতাইশ পাঁচ, দিলাম সাতাইশ পাঁচ।
হ্যাঁ ওকে, অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
ওয়ান মার্ক টু স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি ওয়ান মার্ক টু, এটাও সুপার ওলেড ডিসপ্লে ভাই, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব মাত্র বাইশ।
ওয়ান মার্ক টু। এগুলি কিন্তু চমৎকার ফোন। হ্যাঁ, আপনার এই যে গ্লাস বডির ভিতরে ওয়াটারপ্রুফ সহ হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ অস্থির লেভেলের ফোন ভাই, আটশো পঁয়ষট্টি স্ন্যাপড্রাগন ভাই, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে।
হ্যাঁ, যারা সনি ব্যবহার করবেন তারা কিন্তু খুব ফ্যান হয়ে যাবেন সনির, এক কথায়।
হ্যাঁ বাইশ হাজার টাকা মাত্র। হ্যাঁ ফাইভ মার্ক থ্রি আছে আমাদের কাছে।
বাইশ হাজার টাকা। হ্যাঁ, ফাইভ মার্ক থ্রি।
হ্যাঁ ফাইভ মার্ক থ্রি আছে আপনার Snapdragon triple eight processor, super OLED display ভাই, এটাতে তো কিন্তু টেলিস্কোপ লেন্স আছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর তো রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে।
তো অফার হবে তো ভাইয়া?
অফার হান্ড্রেড পার্সেন্ট হবে ভাই, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
কেমন কি? না ভাই, আর একটু কমাই দেন।
আচ্ছা একুশ পাঁচ, একুশ পাঁচ, এক হাজার টাকা ডিসকাউন্ট।
একুশ পাঁচ, একুশ পাঁচ। হ্যাঁ
তারপর হচ্ছে ফাইভ মার্ক টু আছে আমাদের, ফাইভ মার্ক টু ভাই, হ্যাঁ ফাইভ মার্ক টু স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব আজকে ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র সতেরো হাজার টাকা ভাই, মাত্র সতেরো হাজার টাকা, পুরো market challenge price five mark two.
হ্যাঁ ভাই, ফাইভ মার্ক টু। হ্যাঁ আচ্ছা, আটশো পঁয়ষট্টি। মার্কেট চ্যালেঞ্জ শিওর ভাই, সতেরো হাজার টাকা অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। হ্যাঁ ওকে, আচ্ছা,
হ্যাঁ টেন মার্ক থ্রি আছে আমাদের কাছে। হ্যাঁ টেন মার্ক থ্রি আছে আপনার স্ন্যাপড্রাগন ছশো নব্বই, টেন মার্ক থ্রি পাচ্ছেন আমাদের কাছে মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, ছশো নব্বই বছর এটা তো।
চোদ্দো হাজার টাকা, ছয়শো নব্বই প্রসেসর ভাই, তেরো হাজার পাঁচশো করে দেন না ভাইয়া,
আচ্ছা তেরো হাজার টাকা করে দিলাম ভাই, তেরো হাজার করে দিলাম জান, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব আজকে সব।
তেরো হাজার টাকা। আচ্ছা, অনলি তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকা। হ্যাঁ, এক্সপিরিয়া ফাইভ, এগুলি সনির।
এক্সপিরিয়া ফাইভ আছে আমাদের কাছে, এক্সপিরিয়া ফাইভ, এটা এটা কিন্তু এটা কিন্তু ভাই স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্রসেসর, হ্যাঁ
আচ্ছা, আর সনির কিন্তু সর্বনিম্ন ফোনও ওয়াটারপ্রুফ।
অর্ডার প্রুফ, এটা কিন্তু স্টোরি স্পিকার ভাই, সাউন্ড শুনলে কিন্তু অস্থির লেভেলের মাথা নষ্ট সাউন্ড এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটার প্রাইস দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, বারো পাঁচ, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
তো কেমন দিবেন ভাইয়া? বারো পাঁচ, অনলি বারো পাঁচ। ওকে,
আচ্ছা ঠিক আছে, আমাদের কাছে একোয়াস আর সিক্স পাবেন আপনারা অ্যাভেলেবেল, হোয়াইট ব্ল্যাক সবকিছু অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
আচ্ছা
হোয়াইটটা আসতেছে আমাদের, তো এটার প্রাইস দিচ্ছি আপনার বারো জিবি একশো আঠাশ G B Snapdragon triple eight super OLED display ভাই, কোডিং হলে গ্লাস বিগ টাচ কিন্তু সাপোর্টেড এটা। হ্যাঁ রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে কিন্তু, আর স্টিল এটা কিন্তু আপনার অস্থির লেভেলের একটা ফোন, এখন পর্যন্ত স্টিল।
আচ্ছা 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 আচ্ছা,
সবাই চায় এই ফোনটা, এই ফোনটার অনেক চাহিদা, <coughs> গরিবের ফ্ল্যাগশিপ ভাই, এই বাজেটের ভিতরে যা দিচ্ছে ভাই অস্থির লেভেলের।
গরিবের ফ্ল্যাগশিপ ভাই। কত? হুম ভাই, এখন প্রাইসটা কি অস্থির হবে?
এটার প্রাইস দিব অস্থির হবে ভাই, প্রাইস দিব মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার আপনার শার্পের একোয়াস আর সিক্স।
কত? ওহো, সেই প্রাইস অনলি বিশ হাজার। হ্যাঁ আচ্ছা, আর সিক্স।
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের কাছে কিছু ভিভোর ফ্ল্যাগশিপ আছে। ভিভোর ফ্ল্যাগশিপ দেখেন বি টোয়েন্টি নাইনই আছে আমাদের কাছে। হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবল থাকবে আপনার, একটা চকলেট ভাই অস্ট্রেলিয়ার ক্যাডবেরির মতো কিন্তু অনেকটা।
V twenty nine E chocolate chocolate.
হ্যাঁ, আর একটা হচ্ছে স্কাই ব্লু, এটার প্রাইস দিব মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এগুলি কিন্তু অনেকেই পছন্দ করে থাকেন।
হ্যাঁ, স্ন্যাপড্রাগন সাত হাজার দুইশো পঁচাত্তর, এটা রাফ এন্ড টাফ আপনার প্রায় ওই স্ন্যাপড্রাগন আটশো কাছাকাছি।
আজকে আজকে হ্যাঁ আজকে দোকানে এসে দেখলাম এক ভাই কার ডিসপ্লের ভিতরে ভিভোর একটা ফোন নিল আপনার কাছ থেকে দেখলাম।
হ্যাঁ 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 বি টোয়েন্টি সেভেন প্রো ছিল এটা।
হুম, হ্যাঁ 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 দেখলাম আমি আর কি,
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে যে রিয়েলমি আছে জিটি নিও থ্রি টি, স্ন্যাপড্রাগন আটশো সত্তর বছর, ওয়ান টোয়েন্টি রিফ্রেশ রেট আপনার super AMOLED display, in display finger, gaming phone এক কথা যাকে বলে আর কি।
মানে গেমিং ফোন এক কথায়।
রাফ এন্ড টাফ ইউজের ক্ষেত্রে মাত্র বিশ হাজার টাকা পাবেন আপনারা এই গেমিং ফোন আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনলি বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, আজকের জন্য বিশ হাজার টাকা।
রিয়েলমি নাইন স্পিড এডিশন ভাই, এটাও কিন্তু গেমিং ফোন ভাই, রাফ এন্ড টাফ ইউজের ক্ষেত্রে
আচ্ছা, স্পিড এডিশন, এটা কিন্তু একশো চৌচল্লিশ হার্জ রিফ্রেশ।
একশো চল্লিশ হাজার রিফ্রেশ রেট ভাই, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবো গেমিং ফোন এটা।
হ্যাঁ হ্যাঁ, মানে স্মুথ, একদম স্মুথ থাকবে আর কি।
হ্যাঁ, এটার প্রাইস দেবো মাত্র পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা, দারুণ প্রাইস।
অনলি পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা কিন্তু দারুণ প্রাইস। হ্যাঁ, চমৎকার একটা প্রাইস, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, মোটরোলা যারা একটু ব্যাটারি এমএস বেশি খোঁজেন, মোটরোলা এই জি ফিফটি ফোরটা দেখতে পারেন আপনার ফাইভ জি ভেরিয়েন্ট, আট জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার M A H battery, rough and tough use করতে পারবেন।
এই যে
গেমিং থেকে শুরু করে আপনার চার্জ ব্যাকআপ, ক্যামেরা সব কিছু দিয়ে বেস্ট। এটার প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি ভাই সতেরো করে দেন, সতেরো করে দেন।
এক আচ্ছা সতেরো করে দিলাম, একদম নিউ কন্ডিশনের ফোন কিন্তু একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা ড্যাম দেখাইতে পারবেন না কিন্তু এটাতে, সতেরো হাজার টাকায়।
আচ্ছা, সতেরো হাজার টাকা। ওকে ভাইয়া,
তারপর হচ্ছে আপনার এখানে আছে আইকিউর জেড থ্রি ফাইভ জি। হ্যাঁ, Z three five G Snapdragon সাতশো বিশ কিন্তু এটা ভাই।
Z three five G,
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি আপনার পাঁচ হাজার M A H battery, rough and tough use করতে পারবে।
আচ্ছা সাতশো বিশ,
এটার প্রাইস দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
অনলি চোদ্দো হাজার, চোদ্দো করা যায় না ভাইয়া, চোদ্দো হাজার টাকা।
আচ্ছা চোদ্দ করে দিলাম যান।
হ্যাঁ, ওয়ান প্লাস সি টু।
ওয়ান প্লাস সি টু, হ্যাঁ স্টিল কিন্তু ভাই এখন পর্যন্ত বেস্ট, কারণ এই ফোনে কিন্তু আজ পর্যন্ত ভাই গ্রিন লাইন টিন লাইন কোনো কিচ্ছু করে নাই। এই নর্ড সিরিজের ফোনগুলো কিন্তু ওয়ান প্লাসকে এখনো টিকে রাখছে ভাই হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তো এটা কি ভাইয়া আট জিবিটা?
হ্যাঁ, এটা আট জিবি একশো আঠাশ GB one plus C two পাচ্ছেন আমাদের কাছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
মানে এই প্রাইসে কিন্তু কি বলবো, আবার কোনো গ্রিন লাইনে হ্যাসেল নাই, প্যারা নাই, কিনবেন এবং ব্যবহার করবেন, ফেরত, একদম ফেরত।
এই প্রাইসে ভাই ডিসপ্লে ফিঙ্গার ভাই, আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ কোনো হ্যাসেল নাই ভাই। গ্রিন লাইন হলে ফোন ফেরত ভাই, এটা গ্রিন লাইন পড়লেই ফোন ফেরত। হ্যাঁ, রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দেবো ডাইরেক্ট।
হ্যাঁ ওকে ভাইয়া, okay okay।
One plus ten আর থাকবে আমাদের কাছে অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন আপডেট, আট হাজার ম্যাক্স ডাইমেনসিটি প্রসেসর, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো মাত্র পঁচিশ, অনলি পঁচিশ।
প্রাইস অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
ওয়ান প্লাস টেন এর পাচ্ছেন আমাদের কাছে পঁচিশ হাজার টাকা মাত্র। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার কি আবার বারো জিবিটা?
আট জিবি একশো আঠাশ জিবি।
আর একটু কমাই দিলে ভালো হতো না? চব্বিশ, চব্বিশ করেন ভাই।
আচ্ছা চব্বিশ পাঁচশো করে দিলাম যান। আচ্ছা চব্বিশ যান।
তারপর nine R
One plus nine R Android version thirteen update করা এটা ওয়ান প্লাস নাইন আর, এটার প্রাইস দিচ্ছে মাত্র তেইশ হাজার টাকা ভাই, অনলি তেইশ হাজার টাকা।
অনলি one plus nine R তেইশ হাজার টাকা।
one plus nine আর, হ্যাঁ তেইশ হাজার টাকা মাত্র।
আচ্ছা
শাওমির ফ্ল্যাগশিপ ফোন আছে আমাদের কাছে।
ভাই, ওটা পাঁচশো কমাই দিন।
আচ্ছা বাইশ হাজার পাঁচশো করে দিলাম। আর শাওমির ইলেভেন এক্স, এটা কিন্তু একটু আগে যে রিয়েলমি জিটি নিও থ্রি দেখাইছি না ভাই, ওটার প্রসেসর এটার প্রসেসর কিন্তু সেম স্ন্যাপড্রাগন এইট সেভেন্টি মানে আটশো সত্তর যেটা, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিচ্ছে মাত্র ভাই বিশ হাজার টাকা।
হ্যাঁ, আটশো সত্তর প্রসেসর। হ্যাঁ, টোটালি গেমিং ফোন।
হ্যাঁ আটশো সত্তর স্ন্যাপড্রাগন, একদম রাফ এন্ড টাফ গেম করতে পারবে এটা, মাত্র বিশ হাজার।
ও কত দিবেন? না ভাই, বিশ কি ঠিক আছে?
আচ্ছা উনিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন এক্স পাবেন আমাদের কাছে।
ওকে,
তারপর হচ্ছে আপনার note eleven pro plus বা প্রো max যেটারে বলে, হ্যাঁ আর এটা ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিব মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
note eleven pro plus, জি সতেরো হাজার পাঁচশো টাকা অনলি, সতেরো হাজার টাকা অনলি।
আচ্ছা সতেরো করে দিলাম যান, সতেরো হাজার টাকা Note eleven Pro Max only, Note eleven Pro.
আচ্ছা, সতেরো হাজার টাকা only. Okay, eleven pro
হ্যাঁ একই দামে এটা থাকতেছে, হ্যাঁ একই দামে, এটা আবার একদম ফুল ফ্রেশ condition আছে, হ্যাঁ একদম same price.
একই দাম। আচ্ছা আচ্ছা, same price, সেম প্রাইস. Okay, তারপর Note ten Pro Max, একশো আট ক্যামেরা একটা ফোন, হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো টাকা।
Note ten Pro Max মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই। অনেকে খোঁজে কিন্তু ভাই, হ্যাঁ অনেকেই খোঁজে যে ভাই নোট টেন প্রো,
একশো আট ক্যামেরা একটা ফোন চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র,
হ্যাঁ অনেকেই খোঁজে যে ভাই নোট টেন প্রো ম্যাক্স আছে কিনা, তাদের জন্য এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার Offer price.
চোদ্দ হাজার পাঁচশো টাকা অফার price. Okay,
শাওমির ইলেভেন I, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, এটা রাফ এন্ড টাফ কিন্তু ইউজ করতে পারবেন eleven I.
eleven i,
Eleven series twelve series কিন্তু অস্থির লেভেলের এই সিরিজগুলো ফোনগুলো।
eleven i, eleven i, eleven আইটা কত দিবেন ভাইয়া?
হ্যাঁ শাওমির ইলেভেন I price মাত্র বিশ ভাই, অনলি বিশ।
অনলি বিশ। বিশ কি ঠিক আছে?
আচ্ছা উনিশ পাঁচ, আচ্ছা দিলাম উনিশ, হ্যাঁ দিলাম উনিশ হাজার টাকা offer price.
না ভাই উনিশ, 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 হ্যাঁ অনলি উনিশ হাজার টাকা। এটা কিন্তু offer price, উনিশ হাজার টাকা মাত্র।
Redmi thirteen five G, Redmi thirteen five G আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু ভাই ফাইভ জি ভার্সনটা, ফোর জি ভার্সনটার প্রাইস কিন্তু ফাইভ জিটার থেকে কম।
Thirteen five G, এটা কি আপডেট ফোন? আচ্ছা, এটা ফাইভ জি ভার্সন, হ্যাঁ ওকে,
হ্যাঁ ফাইভ জি ভার্সনটা, ফাইভ জি ভার্সনটা আমাদের কাছে মাত্র বিশ হাজার টাকা পাবেন আপনারা, একদম new device, single scratch dent issue নাই, জাস্ট বক্সটা আনতে পারিনি আমরা, বিশ হাজার টাকা পাবো।
অনলি বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু নতুন ভাই সাতাইশ, হ্যাঁ
জাস্ট নতুনের গন্ধ আসে এরকম কন্ডিশন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখতে পাই, হ্যাঁ ওকে, আসতে হবে, আসতে বাধ্য।
হ্যাঁ অবশ্যই ভাই গন্ধ আসতে হবে ভাই, ফোন ফিনিক্সে গন্ধ আসবে। নোট টুয়েলভ ফাইভ জিটা, হ্যাঁ রেডমি নোট টুয়েলভ ফাইভ জিটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ মাত্র সতেরো হাজার টাকা, চার একশো আঠাশ মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, নোট টুয়েলভ ফাইভ জি ভাই দুইটা পাঁচশো করে মাইরা দেন।
আচ্ছা ছয় ষোলো পাঁচশো, চোদ্দো পাঁচশো যান, হ্যাঁ একদম ক্লিয়ার।
ওকে, একদম ক্লিয়ার, হ্যাঁ All clear.
তারপর নোট সিরিজ বাদে যে রেডমি টুয়েলভ সিরিজটা আছে, টুয়েলভ সিরিজ ফাইভ জি, চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ, চার একশো আঠাশ থাকছে আপনার মাত্র বারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো।
টুয়েলভ, হ্যাঁ ফাইভ জি নাকি এটা? কত? চারটে কত? না, দুইটা পাঁচশো করে কমানো দরকার ভাইয়া।
আচ্ছা তেরো বারো, তেরো বারো, তেরো বারো, হ্যাঁ Redmi eleven prime five G, চার জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার, অনলি দশ হাজার।
তেরো বারো, তেরো বারো, তেরো বারো, তেরো বারো। আচ্ছা, তেরো বারো। Eleven prime five G, চার জিবি চৌষট্টি জিবি, অনলি দশ হাজার। এটা কি নয় পাঁচ করা যায়?
আচ্ছা ঠিক আছে করে দিলাম নয় পাঁচ যান।
হ্যাঁ দিছেন, হ্যাঁ যাক,
হ্যাঁ তারপর এখানে আমাদের ভিভোর আরো ওপো, ভিভো, রিয়েলমির অনেক ফোন আছে আমাদের।
এই যে হুম
ওপোর এ ফিফটি এইট ভাই কিছুদিন আগে লঞ্চ হয়েছে, হ্যাঁ একদম অস্থির লেভেলের কন্ডিশন ভাই, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ড্যান দেখাতে পারতেন না আপনার।
একদম সুপার মিন্ট কন্ডিশন।
ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো ভাই, চোদ্দো দিলাম, চোদ্দো, হ্যাঁ আচ্ছা, চোদ্দো হাজার টাকা only.
আচ্ছা দিলাম চোদ্দ যান, অফার প্রাইস. Y thirty Y thirty five থাকছে আমাদের কাছে, হ্যাঁ Y thirty five, Y thirty five থাকতেছে এখানে আমাদের কাছে আট জিবি একশো আঠাশ জিবিটা, স্ন্যাপড্রাগন ছশো আশি বছর, আপনার পাঁচ হাজার M H battery, rough and tough use করতে পারবে এটা।
Y thirty five, Y thirty five,
এটার প্রাইস দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো পাঁচ।
তেরো পাঁচ, তেরো পাঁচ, তেরো পাঁচ।
তারপর হচ্ছে T one pro, আট জিবি একশো আঠাশ জিবি টি ওয়ান প্রো, হ্যাঁ in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
T one pro, in display fingerprint, হ্যাঁ কত হলে দিবেন? আট জিবি একশো আঠাশ জিবি ভাই চোদ্দো পাঁচ, চোদ্দো, চোদ্দো, আট জিবি র্যামেরটা চোদ্দো।
আচ্ছা চোদ্দো, চোদ্দো টি ওয়ান প্রো চোদ্দো, হ্যাঁ B twenty three, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি বি টোয়েন্টি থ্রি মাত্র তেইশ ভাই।
Okay, B twenty three তেইশ, না বাইশ, বাইশ দিলাম, বাইশ, অনলি বাইশ, হ্যাঁ আচ্ছা, one twenty eight five G, হ্যাঁ ছয়শো আঠাশ।
আচ্ছা বাইশ পাঁচ, বাইশ করে দিলাম যান, দিলাম বাইশ, ঠিক আছে অনলি বাইশ। Y twenty eight five G, হ্যাঁ এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি একদম লেটেস্ট ভার্সনটা ভাই, কয়দিন আগে লঞ্চ হয়েছে, হ্যাঁ এটার প্রাইস দিব মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ।
আচ্ছা লেটেস্ট, হ্যাঁ অনলি চোদ্দো, তেরো পাঁচ, তেরো পাঁচ, শেষের দিকে খালি কমাই দিবেন ভাই, যা আছে কপালে।
আচ্ছা দিলাম তেরো পাঁচ যান। হ্যাঁ F twenty one S pro ভাই স্টিল মার্কেটে কিন্তু এটা রাফ এন্ড টাফ, সবাই কিন্তু এটা চায় ভাই, মাইক্রোস্কোপ লেন্স আছে, আপনার হাতের লোম থেকে শুরু করে জীবাণু সব কিছু দেখতে পারবেন এটা দিয়ে ভাই।
এফ টোয়েন্টি ওয়ান প্রো কত দিবেন? তেরো, সতেরো,
F twenty one S pro আপনার প্রাইস দিচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, আচ্ছা, দিলাম সতেরো পাঁচ যান।
সতেরো পাস করে দেন ভাই। সতেরো করলে আরেকটু ভালো হইতো।
না ভাই, সতেরো পাঁচের নিচে একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট নাই, একদম ফুল ফ্রেশ ভাই, নিউ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা ফ্রেশ, আচ্ছা আচ্ছা ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাল্লাহ। ওকে, তারপর কালারফুল ফোন।
বি টোয়েন্টি ফাইভ ভাই, কালারফুল ফোন, আট জিবি একশো আঠাশ GB, V twenty five price দিচ্ছি মাত্র আপনার বাইশ হাজার টাকায়।
না ভাই একুশ,
আচ্ছা, দিলাম একুশ।
না ভাই বিশ পাঁচ, বিশ হাজার।
আচ্ছা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা আট একশো আঠাশ জিবি বি টোয়েন্টি ফাইভ।
এই যে এখন লাইনে আইছেন ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই।
আচ্ছা, Y seventy three
Y seventy three, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, ডিসপ্লে ফিঙ্গার কিন্তু এটা ভাই, হ্যাঁ in display finger, price দিচ্ছি মাত্র চোদ্দো পাঁচ, অনলি চোদ্দো পাঁচ।
in display fingerprint, অনলি চোদ্দ পাঁচ, চোদ্দ
আচ্ছা ঠিক আছে, চোদ্দো হাজার যান।
তেরো পাঁচ আর হয় না, না ভাই জুলুম হয়ে যায়।
তেরো পাঁচ হয় না ভাই, ডিসপ্লে ফিঙ্গার জুলুম হয়ে যায় ভাই, একদম কিনা দামে ফোন দিয়ে দেবো আজকে।
আচ্ছা, কই হালাইতাম কিন্তু কইলাম না।
ঠিক আছে। Realme eight pro, Realme eight pro আট জিবি একশো আঠাশ জিবি রিয়েলমি এইট প্রো আমাদের কাছে প্রাইস দিচ্ছি।
Eight pro
এটা কিন্তু ডিসপ্লে ফিঙ্গার স্ন্যাপড্রাগন সাতশো বিশ ভাই, হ্যাঁ একশো আট megapixel camera, rough and tough use করতে পারো, মাত্র চোদ্দো পাঁচ, চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাই eight pro.
একশো আট ক্যামেরা, কত? চোদ্দ হাজার পাঁচশো টাকা। Realme eight pro একশো আট ক্যামেরা, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা চোদ্দো হাজার করে দিলাম যান, চোদ্দো হাজার টাকা।
ওকে,
আর Redmi twelve note twelve four জিটা অনেক চাহিদা ভাই, মাত্র তেরো ভাই, মাত্র তেরো, ছয় জিবি চৌষট্টি জিবি।
এটা কিন্তু খুব চাহিদা সম্পন্ন ফোন। এটা কত দিবেন ভাইয়া? তেরো না বারো পাঁচ, বারো পাঁচ, বারো পাঁচ, বারো পাঁচ।
আচ্ছা দিলাম বারো পাঁচ।
ওকে, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
ওপো এফ সতেরো, হ্যাঁ এটা কিন্তু ভাই ডিসপ্লে ফিঙ্গার কিন্তু ভাই, আট জিবি একশো আঠাশ জিবি এফ সতেরো প্রাইস দিচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো।
এফ সতেরো ডিসপ্লে ফিঙ্গার কত দিবেন? তেরো করা যায় না ভাইয়া?
আচ্ছা করে দিলাম তেরো হাজার যান, ছয় একশো আঠাশ জিবি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পুরো একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
হ্যাঁ আর কালারটা দেখছেন ভাই, কালারটা কিন্তু অস্থির লেভেলে।
আট জিবি র্যাম, আট G B RAM, in display fingerprint, তেরো হাজার টাকা।
F twenty one pro five G, আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো পাঁচ, আঠারো হাজার পাঁচশো টাকা F twenty one pro five G version, five জিটা।
One pro five G, আট জিবি একশো আঠাশ জিবি, আঠারো পাঁচ। কোন কি আঠারো হাজার পাঁচশো টাকা five জিটা? না আঠারো?
আচ্ছা দিলাম দিলাম ভাই, আজকে রিকোয়েস্ট করবেন আপনি, দিয়ে দিব আজকে, দিয়ে দিব ভাই, সেল হইতে হবে মোট কথা ভাই, সেল দরকার।
আচ্ছা আঠারো, ওকে। যা আছে কপালে, হ্যাঁ ফোন নিয়ে খুশি থাক। আচ্ছা আচ্ছা, কাস্টমার আসা লাগবে।
এটা হচ্ছে আপনার এ চুয়ান্ন, এ চুয়ান্ন চার জিবি চৌষট্টি জিবি, আপনার প্রাইস যদি অস্থির লেভেলের একদম, কোনো ভাই বার্গেনিং নেই, মাত্র নয় হাজার টাকা, একদম নিউ কন্ডিশন আছে, অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
এ চুয়ান্ন কত ভাই? অনলি নয়, নয় হাজার টাকা অনলি। হ্যাঁ আচ্ছা, এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন, নয় পাঁচ, নয়, নয়, অনলি নয় হাজার টাকা।
এ চুয়ান্ন পরে এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন মাত্র নয় হাজার পাঁচশো, নয় পাঁচ। আচ্ছা এটাও নয় করে দিলাম, নয় করে দিলাম। এ সতেরো ওপুর দশ হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি।
এ সতেরো, দশ হাজার পাঁচশো, না দশ ভাই, দশ।
আচ্ছা দিলাম দশ।
হ্যাঁ
ওয়াই থার্টি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি ওয়াই থার্টি ওয়ান ভাই, ছয় একশো আঠাশের প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো পাঁচ।
ছয় জিবি একশো আঠাশ জিবি কত কি ভাই? এগারো পাঁচ, এগারো পাঁচ। হুম,
হ্যাঁ তারপরে এখানে হচ্ছে আমাদের এখানে ভিভোর ওয়াই থার্টি ফাইভ কিন্তু আরেকটা আছে ভাই, হ্যাঁ এই কালারটাও দেখতে পারেন পাবলিক, প্রাইস একই তেরো হাজার পাঁচশো টাকা, তেরো পাঁচ।
এই যে তেরো পাঁচ, কঠিন একটা প্রাইস। হ্যাঁ
হ্যাঁ তারপরে F twenty one S pro আরেকটা কালার আছে আপনার গোল্ডেন কালারটা, এটা অনেকে খোঁজে ওই একই প্রাইসে, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো, হ্যাঁ পাঁচশো।
এই যে সেম প্রাইস, জাস্ট কালার ভিন্ন, সেম প্রাইস, সতেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
ওপরে সতেরো পরে আঠারো, চার জিবি চৌষট্টি জিবি, এটা কিন্তু নিউ ফোন বাই সিম অ্যাক্টিভেট হয় নাই, বক্সার আনছি আমরা, উইদাউট বক্স আসছে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো পাঁচ।
এই যে এ আঠারো। আচ্ছা আচ্ছা, কেমন হলে দিবেন? বারো পাঁচ ভাই, বারো, বারো হাজার টাকা মাত্র।
আচ্ছা করে দিলাম বারো জন।
হ্যাঁ দেখছেন অবস্থা, দেখছেন?
একটা ভাই গরিবের আইফোন কিন্তু এটা ভাই, ও ভাই গরিবের আইফোন অস্থির লেভেলে কিন্তু।
ভাবি খুশি, সবাই আপনি খুশি, ভাবি খুশি। হ্যাঁ আচ্ছা, গরিবের গরিবের আইফোন কত হলে দিবেন ভাই?
হ্যাঁ রিয়েলমি সি ফিফটি থ্রি ভাই, যারা ভাবি গরিবের আইফোন যারা পান, এটার প্রাইস দিব মাত্র ভাই এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা মাত্র ভাই গরিবের।
এগারো হাজার পাঁচশো টাকা। ভাই এগারো করেন,
আচ্ছা এগারো করে দিলাম গরিবের আইফোন ভাই, ছয় জিবি চৌষট্টি জিবি কিন্তু এটা এগারো হাজার টাকা, ছয় চৌষট্টি, আর কি চাই।
এগারো হাজার টাকা। আর কি চাই? হ্যাঁ ওকে,
এ পঞ্চান্ন ব্ল্যাক কালারও আছে, ওই নয় হাজার পাঁচশো টাকা প্রাইস। হ্যাঁ, রেডমি টুয়েলভ সি ভাই ছয় একশো আঠাশ জিবি, প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
নয় পাঁচ, হ্যাঁ হুম দশ পাঁচ, দশ হাজার পাঁচশো টাকা,
ছয় একশো আঠাশের ফোন, একদম নিউ কন্ডিশনের ফোন, আপনার সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট ইস্যু নাই, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ছয় হাজার ছয় জিবি একশো আঠাশ জিবি,
ছয় হাজার, আচ্ছা আচ্ছা ছয় জিবি একশো আড়াই জিবি, দশ হাজার টাকা মাত্র ভাই।
দশ হাজার টাকা। হ্যাঁ না দশই রাখতে পারবেন লাস্ট।
নয় পাঁচ করে দিয়েন, দশ, হ্যাঁ আচ্ছা আচ্ছা প্রো,
রিয়েলমি নাইন প্রো, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি রিয়েলমি নাইন প্রো, হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি মাত্র ভাই চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো।
হ্যাঁ চোদ্দো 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 ভাই।
আচ্ছা দিলাম চোদ্দো।
আর অল্প কিছু ফোন আছে, এগুলি কমাই দিবেন একদম।
সি পঞ্চান্ন দশ হাজার টাকা, চার চৌষট্টি।
সি পঞ্চান্ন,
এটা কিন্তু মিডিয়াটেকের জি এইটি ফাইভ ভাই, রাফ অ্যান্ড টাফ গেমিং করতে পারবে।
দশ হাজার, হ্যাঁ আচ্ছা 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 ইনশাআল্লাহ।
তারপর হচ্ছে আপনার Z seven S S আইকিউর, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো টাকা Z seven S, display finger কিন্তু এটা ভাই, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আইকিউ, হ্যাঁ ইন ফিঙ্গার সতেরো পাঁচ, ওকে।
ভিভোর Y twenty seven ছয় জিবি একশো আঠাশ জিবির ওয়াই টোয়েন্টি সেভেন একদম নিউ কন্ডিশন বক্সার আসছে কিন্তু সিম অ্যাক্টিভিটি হয় না এখনো, মাত্র চোদ্দো পাঁচ, চোদ্দো পাঁচ, হ্যাঁ চোদ্দো করা যায় না এটা ভাই, চোদ্দো পাঁচ একদম রিজনেবল প্রাইস।
Y twenty seven কত কত ভাই? চোদ্দো পাঁচ, চোদ্দো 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 চোদ্দো, আচ্ছা আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো, হ্যাঁ ও অবশ্যই ভাই, দিলে তো খুশি।
আচ্ছা দিলাম চোদ্দো, যান দিলে খুশি নাকি? হ্যাঁ অবশ্যই ভাই। T one X চার চৌষট্টি, টি ওয়ান এক্স থাকছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা অনলি।
T one X চার চৌষট্টি অনলি দশ পাঁচ, না ভাই দশ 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 সর্বশেষ।
আচ্ছা ঠিক আছে ভাই, দিয়ে দিলাম দশ। টি ওয়ান চার জিবি একশো আঠাশ জিবি ডিসপ্লে ফিঙ্গার কিন্তু এটা ভাই, বাজেট কমে যারা ডিসপ্লে ফিঙ্গার চান তারা আমাদের কাছে এই ফোনগুলো নিতে পারেন।
টি ওয়ান, হ্যাঁ ভাই
যেমন এফ সতেরো টি ওয়ান মাত্র ভাই চোদ্দো হাজার টাকা, তেরো পাঁচশো করে দিলাম স্যার।
কত হলে দিবেন? চোদ্দো, তেরো পাঁচ।
তেরো। ফোনের যেই দাম ওই ক্ষেত্রে দেখা গেছে যে তো দাম কম হলে বা বিশের তিরিশের নিচে হলে এক হাজার বিশ টাকা, আর হচ্ছে আপনার একটু অ্যামাউন্ট বেশির ক্ষেত্রে আপনার দুই হাজার চল্লিশ টাকা দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কুরিয়ারে ফোন অর্ডার করতে পারেন। নিশ্চিন্তে দেখে শুনে চেক করে আপনার কুরিয়ার অফিস থেকে ফোন আপনারা নিতে পারবেন কোনো সমস্যা ছাড়া। এক হাজার বিশ টাকা আর দুই হাজার চল্লিশ টাকা আপনার বিকাশে আমাদের ওইখানে নাম্বার দেওয়া থাকবে, আপনার অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন যে ফোনটা দেখতে চান, ভিডিও তো অবশ্যই আপনাদের দেখাবো, দেখা তারপর হচ্ছে আপনার পছন্দ হলে আপনি আপনার অর্ডার কনফার্ম করবেন, তারপর আপনার নাম ঠিকানা দিবেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কুরিয়ার আপনার অ্যাভেলেবেল থাকবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, Thank you ভাই আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।